আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করা হয়েছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড ৫ কারওয়ান বাজার, ঢাকা হতে। এটি কিন্তু একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তাই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা দরকার, কোন কোন জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন, আবেদনের সময়সীমা, আবেদন করতে মোট কত টাকা খরচ হবে এবং কিভাবে আপনারা এই নির্ভুলভাবে এই আবেদনটি করতে পারবেন সেটি নিয়ে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরুর আগে আপনার কাছে আমার একটি অনুরোধ, এখনও যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আপনাদের সাথে থাকার সুযোগ করে দিবেন। কথা না বাড়িয়ে চলে যাব আমরা মূল ভিডিওতে। ২৩শে মার্চ ২০২৫ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে মোতাবেক সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত পদসমূহে বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে নিম্নোক্ত শর্তে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র কিন্তু গ্রহণযোগ্য হবে না। এখানে কিন্তু মোট ১৮টি ভ্যাকান্সিতে লোক নিয়োগ করা হবে। লাস্টে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে কিন্তু ৫০ জন লোক নিয়োগ করা হবে এবং ২০তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু আপনি পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে স্টোর কিপার। এখানে ১৬তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদসংখ্যা রয়েছে একটি। স্টোর কিপার হিসেবে ২ বছর অভিজ্ঞতা সহ এস.এস.সি পাশ হলে কিন্তু আপনি পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপরে প্রুফ রিডার, এখানে পদসংখ্যা রয়েছে একটি। ১৬তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। প্রুফ রিডিংয়ে ২ বছর অভিজ্ঞতা সহ এস.এস.সি পাশ হলে আপনি পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে ১৬তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে পদসংখ্যা রয়েছে ৩টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এই পদটির জন্য আবেদন করতে পারবেন।
কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানেও ১৬তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। পদসংখ্যা রয়েছে ৩০টি। এসএসসি পাস এবং কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞতা থাকলে আপনি এই পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে অফসেট প্রিন্টিং অপারেটর। এখানে ১৫তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। পদসংখ্যা রয়েছে একটি। অফসেট লিথো, ইলেকট্রনিক স্টেনসিল কাটা বা ডুপ্লিকেটিং মেশিন চালনায় ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে ড্রাফটসম্যান। এখানেও ১৫তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। পদসংখ্যা রয়েছে একটি। ড্রাফটসম্যানশিপের সার্টিফিকেট সহ ইন্টার পাস হলে আপনি পরীক্ষার জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবেন। তারপর রয়েছে প্রশিক্ষক। এখানেও ১৫তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। পদসংখ্যা রয়েছে একটি। ইন্টার পাস এবং সংশ্লিষ্টতে ২ বছর অভিজ্ঞতা থাকলে আপনি পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপরে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর। এখানে ১৪তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এখানে রয়েছে ৬০টি। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে ৩০ এবং ২৫ শব্দসহ উচ্চারণ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় পাশ হলে আপনি পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপর রয়েছে ক্যাশিয়ার। এখানে ১৩তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। পদসংখ্যা রয়েছে ২টি। দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হলে আপনি পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপরে হিসাব সহকারী। এখানে ১৩তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। পদসংখ্যা রয়েছে ৩৬টি। দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হলে আপনি পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে নিরীক্ষা সহকারী। এখানেও ১৩তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। পদসংখ্যা রয়েছে ৬০টি। শিক্ষাগত যোগ্যতা দরকার দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। তারপরে পরিসংখ্যান সহকারী। এখানে ১৩তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। পদসংখ্যা রয়েছে ২টি। অর্থনীতি পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক পাশ হলে আপনি পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে গবেষণা অনুসন্ধানকারী। এখানে ১৩তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। পদসংখ্যা রয়েছে ৩টি। অর্থনীতি বা পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকলে আপনি পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহকারী বা উচ্চমান সহকারী। এখানেও ১৩তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। পদসংখ্যা রয়েছে ৬টি। দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকলে আপনি পদটির জন্য আবেদন করতে পারবেন।
তারপর রয়েছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, এখানেও ১৩তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। পদসংখ্যা রয়েছে ৫টি। কম্পিউটার ব্যবহারে অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলায় প্রতি মিনিটে ৩০ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ২৫ শব্দ টাইপিংয়ের সক্ষমতা থাকতে হবে। ইন্টার পাস হলে আপনি পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে সহকারী আর্টিস্ট, ১১তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে ৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা। পদসংখ্যা রয়েছে ১টি। শিক্ষাগত যোগ্যতা দরকার শিল্পকলায় স্নাতক ডিগ্রি। তারপরে রয়েছে হিসাব রক্ষক, এখানে ১১তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। পদসংখ্যা রয়েছে ১৭৭টি। ২টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হলে আপনি পদটির জন্য আবেদন করতে পারবেন। এখানে তারপরে আবেদন শুরু হবে ২৫শে মার্চ ২০২৫ সকাল ১০ ঘটিকা এবং শেষ হবে ৪ই মে ২০২৫ বিকাল ৫ ঘটিকা। আবেদন করতে কত টাকা খরচ হবে? ১ ও ২ নং ক্রমিক পদের জন্য পরীক্ষা ফি বাবদ ১৫০ টাকা এবং সার্ভিস চার্জ সহ ১৬৮ টাকা। ৩ থেকে ১৭ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য ১০০ টাকা, সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা এবং ১৮ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি ৫০ টাকা এবং সার্ভিস চার্জ ৬ টাকা সহ মোট ৫৬ টাকা। তাই আপনারা দেরি না করে দ্রুতই আবেদনটি করে ফেলুন। কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।